সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি গতকাল নির্দেশ দিয়েছেন গোটা পশ্চিমবাংলায় তিনশো একচল্লিশটা ব্লকে আজকের এই প্রতিবাদ সভা, কোনো জায়গায় প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। ঠিক একইভাবে আজকে বড়ুয়া ব্লক দক্ষিণ তৃণমূল কংগ্রেসের ডাকে এই ডাকবাংলার চৌমাথায় একটি প্রতিবাদ সভা অনুষ্ঠিত হলো দীর্ঘ সময় থেকে। সেখানে আমাদের দলীয় নেতৃত্ব নেতৃত্ব কর্মী তারা প্রত্যেককে বক্তব্য রাখলেন। তাদের দাবি একটাই আমাদের, যে আজকে আপনারা জানেন যে আজকে জাতীয় ভোটার দিবস, আজকে আপনারা জানেন যে আজকে ভোটার দিবস, সেই ভোটার দিবস উপলক্ষে সামনে রেখে আজকে একটা প্রতিবাদ সভা অনুষ্ঠিত হলো যে আজকে যেভাবে ভারতবর্ষের নির্বাচন কমিশনার তথা বিজেপির যে দালালি করছে এবং চক্রান্ত করে যেভাবে বাংলার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে আজকে SIR এর নামে যেভাবে লাইনে দাঁড় করে আজকে তারা পেরেশানিতে ফেলেছেন, তারই প্রতিবাদে আজকে এই প্রতিবাদ সভা অনুষ্ঠিত হলো। এবং এখান থেকে পথ চলতি মানুষ যারা ছিল তাদের প্রত্যেককে আমরা অবগত করলাম যে কিভাবে চক্রান্ত করে এই SIR বিজেপি এবং নির্বাচন কমিশনারের দ্বারা আজকে মানুষকে যেভাবে বিপদে ফেলে দিয়েছে, আগামী দিনে আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের পাশে থাকার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছে, আগামী দিনে আমরা সর্বস্তরের মানুষকে নিয়ে এই প্রতিবাদে যেমন আমরা ছোট ছোট সভা সমিতি করছি, ঠিক একইভাবে SIR এর কাজে আমরা প্রত্যেকটা মানুষকে আগামী দিনে এইভাবে সহযোগিতা করব।
আজকে ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে আজকে বিজেপি কেন SIR করা হচ্ছে, তার পুরোটাই হচ্ছে চক্রান্ত। কিসের চক্রান্ত? যে বাংলা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে তো কোনোভাবে হারাতে পারছি না, তাই SIR করে মমতা বন্দ্যোপাধ্যায়কে যাতে হারানো যায়, বাংলা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে যাতে তাড়ানো যায়, তার ব্যবস্থা করার জন্য আজকে বিজেপি করেছে SIR. শুনে রাখুন বিজেপির বন্ধু কর্মীরা যারা রয়েছে, একটা কথা আমি আবারও বলতে চাই আপনাদেরকে, দিবালোকের স্বপ্ন দেখা ছেড়ে দেন, কারণ বাংলার জনগণ, বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে রয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে রয়েছে, তৃণমূল কংগ্রেসের সাথে রয়েছে। আজকে বিজেপি, আজকে দেখলাম বড়ুয়া ব্লকে নাকি বলছে কিছু কাজ হয়নি। আপনারা বলতে চাই, আপনারা কেন্দ্রীয় ক্ষমতায় রয়েছেন, এই মাইকে দাঁড়িয়ে বলছি, যদি বিজেপি একটাও কাজ এই বড়ুয়া বিধানসভাতে দেখাতে পারে, রাজনীতি করা ছেড়ে দেবো। ওপেন মাইকে এটা দায়িত্ব নিয়ে বলে গেলাম, ভাওতা মেরে নয়, মিথ্যা ভাষণ দিয়ে নয়। আর যারা মিথ্যা ভাষণ, মিথ্যা কথা বলে আজকে বাংলাকে দ্বিখণ্ডিত করার চক্রান্ত করছে, বাংলাকে ভাগ করার চক্রান্ত করছে, তারা কখনোই কামিয়াবি হবে না। কারণ এই বাংলা রবীন্দ্র নজরুলের বাংলা, সম্প্রীতির বাংলা। আর এই সম্প্রীতির বাংলাকে ধর্মের নামে সুরসুরি দিয়ে ভাগাভাগির চেষ্টা করেছিলেন এর আগে, কোনোদিনও কামিয়াবি হয়নি।
আজকে বিজেপি শুধু SIR করে নাম বাদ দেওয়ার জন্য নয়, আজকে কি করছে, সেভেন ফোর বড়ুয়া ব্লকের সাত হাজার মানুষের নাম বাদ দেওয়ার জন্য বিজেপির নেতারা কান্দি এসডিও কাছে তারা নথি জমা দিয়ে এসছে যে বড়ুয়া ব্লকের এই সাত আট হাজার লোকের নাম বাদ দিতে হবে। এর প্রতিবাদে গর্জে ওঠা দরকার মানুষের। ভারতবর্ষের নির্বাচন কমিশনার যিনি বিজেপির দালালি করছেন, আজ নির্বাচন দপ্তরটা বিজেপির কার্যালয় হয়ে গেছেন। আর মানুষকে যেভাবে আজকে লাইনে দাঁড় করে দিয়েছেন, আজকে মানুষকে যেভাবে হয়রানি করছেন, আগামী দিনে তৈরি থাকুন, ছাব্বিশে বিধানসভা নির্বাচনে মানুষের যোগ্য জবাব আপনাদেরকে দিবে, সেটা ব্যালট বক্সের মাধ্যমে, সেটা তৈরি থাকুন। আপনারা মানুষকে মিথ্যা কথা বলবেন, মানুষকে মিথ্যা ভাবতা দিবেন, বাংলায় কোনো কাজ করেননি। আর মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য ভেবেছে, জন্ম থেকে মৃত্যু অব্দি একাধিক প্রকল্প করেছেন যে সাধারণ মানুষ আজকে হাজারে হাজারে মানুষ, কোটি কোটি মানুষ, লাখো লাখো মানুষ আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তারা উপকৃত হচ্ছে। আর ভারতবর্ষে কি করছে? বলছে বিধানসভা ভোটের আগে বলছে বিহারে করেছি। বন্ধু, এটা বিহার নয়, এটা গুজরাট নয়, এটা পশ্চিম বাংলা, সম্প্রীতির বাংলা, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাংলা, তৃণমূল কংগ্রেসের বাংলা। যারা বলছেন আজকে এই ধরনের কথা, যে বলছেন আজকে মানুষকে কিভাবে আজ হয়রানি করার জন্য এই লাইনে দাঁড় করে দিয়েছে বিজেপি ভোটার তালিকা থেকে। আরে জ্যোতি বসুর বাড়ি, জ্যোতি জ্যোতি বসুর বাড়ি বাংলাদেশ, ভারতবর্ষে এসে হলো স্বদেশী। প্রণব মুখার্জির বাড়ি বাংলাদেশ, ভারতবর্ষে এসে হলো স্বদেশী। বিমান বসুর বাড়ি বাংলাদেশ, ভারতবর্ষে এসে হলো স্বদেশী। আর এছাড়াও বিজেপির হাজার হাজার নেতা রয়েছে যাদের বাড়ি বাংলাদেশ, আর ভারতবর্ষে এসে হয়েছে আজকে স্বদেশী। আর আমরা বাপদাদার আমল থেকে এই ভারতবর্ষে বাস করে এত বছর পরে আজকে আপনাদেরকে প্রমাণ করতে হবে আমরা ভারতীয় কি না। এত বছর পরে আমাদেরকে প্রমাণ দিতে হবে যে আমরা ভারতীয় কি না। বিজেপির নেতা শুভেন্দু অধিকারী তিনি গলা ফাটিয়ে বারবার বলে পশ্চিম বাংলায় রোহিঙ্গা বাংলাদেশিদের তাড়াতে হবে। বন্ধু, কোথায় রোহিঙ্গা, কোথায় বাংলাদেশি? মানুষকে হয়রানি করা, মিথ্যা ভাষণ দেয়া, মিথ্যা কথাবার্তা বলে এইভাবে বাংলায় কখনো জয়লাভ করা যায় না।
আপনারা চেয়েছিলেন দু হাজার একুশ সালে বাংলা দখল করতে স্বপ্ন দেখেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় দুশো তেরোটি আসন নিয়ে বাংলার মসনদে বসেছিলেন। আপনারা চেয়েছিলেন চব্বিশ সালে আপনাদের যে আসন ছিল তার থেকে সে আসন কমে গেছে। আজকে তৃণমূল কংগ্রেসের উনত্রিশটা আসন পেয়েছে বিয়াল্লিশের মধ্যে। যত বিরোধিতা করবেন, যত কুৎসা করবেন, যত বদনাম করবেন, তৃণমূল কংগ্রেসের আসন তত বেশি হবে। কারণ আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক, বিশুদ্ধ লোহার মতো আমরা। আমাদেরকে যত পিটাবে, যত জ্বালাবে, যত মারবে, তত শক্তিশালী হব আমরা। আমরা তৃণমূল কংগ্রেস দলটা জান প্রাণ মন দিয়ে করি। আর আজকে মিথ্যা স্বপ্ন দেখিয়ে মানুষকে লাইনে দাঁড় করে দিয়ে আপনাদেরকে মানুষ আগামী দিনে রাস্তাঘাটে জুতো পিটা করবে। তৈরি থাকুন বিজেপির বন্ধুরা, কারণ বাংলার মসনদে মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, বাংলার মা রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কোনো চিন্তা নাই। SIR নিয়ে কোন মানুষের আজকে ঘুম নেই, ঘুম ভাঙেনি। কাদের ঘুম ভেঙেছে? বিডিও বিডিও অফিসে সকাল থেকে সন্ধ্যে অবধি আমরা মানুষকে সহযোগিতা করার জন্য আমরা থাকি। আর মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় গর্জে উঠেছেন এই SIR এর বিরুদ্ধে।